আসসালামু আলাইকুম। আজকে অনুশীলনী ৯.২-এর ২০ নাম্বার অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। তো ২০ নাম্বার অঙ্কের মধ্যে সমাধান করার কথা বলেছে cos a minus sin a by cos a plus sin a equal root 3 minus 1 by root 3 plus 1। সমাধান করার মানে বোঝাইছে এখানে চলকের মান বের করা। এখানে চলক কে আছে? এ। এখানে অজানা রাশি এ, এ এর মান বের করতে হবে। তো শুরু করলাম। প্রথমত এই অংশের মধ্যে লব এবং হরে আমরা সিমিলার জিনিস দেখতে পাচ্ছি, প্রায় একই জিনিস, শুধু চিহ্নের ব্যবধানটা। এখানে কস সাইন, এখানেও কস সাইন, শুধুমাত্র ওই জায়গায় মাইনাস এবং এই জায়গায় প্লাস। তো সমাধান করার সময় যদি আমরা লব এবং হরকে প্রায় একই রকম দেখি, তখন আমরা যোজন বিয়োজন করতে পারি। যোজন বিয়োজন বলতে বোঝায় লব এবং হরকে একবার যোগ করা, আরেকবার লব থেকে হর বিয়োগ করা, এটাকে বলে যোজন বিয়োজন। আর যদি লব থেকে হর প্রথমে বিয়োগ করে পরবর্তীতে যোগ করি, তাহলে ওইটাকে বলে বিয়োজন যোজন। যোজন মানে যোগ আর বিয়োজন মানে বিয়োগ। তো আমি এখানে যোজন বিয়োজন ফর্মুলা অ্যাপ্লাই করতেছি, দুইটা অংশই একই থাকার জন্য, লব এবং হর একই থাকার জন্য আমি যোজন বিয়োজন করছি। তো যোজন বিয়োজন মানে লব এবং হর একবার যোগ আর একবার বিয়োগ। এখানে আমি কিন্তু হরকে আগে রেখেছি, কারণ হরের মানটার মধ্যে প্লাস আছে। তো হর প্লাস লব, আর নিচে লিখলাম হর মাইনাস লব, অর্থাৎ হরের সাথে লব একবার যোগ করলাম আর একবার হর থেকে লব বিয়োগ করলাম। এখন সমীকরণের ক্ষেত্রে আমরা জানি যে দুই পাশে একই কাজ করতে হবে। তো ওই পাশে যেহেতু আমরা যোজন বিয়োজন করেছি, এই পাশেও যোজন বিয়োজন করতে হবে একই ফর্মুলায়, অর্থাৎ হরের সাথে লব একবার যোগ আর একবার হর থেকে লব বিয়োগ। পরবর্তীতে আমরা ব্র্যাকেট তুললাম। তো ব্র্যাকেটের আগে প্লাস থাকলে আমরা জানি মানের কোনো পরিবর্তন হয় না, তবে ব্র্যাকেটের আগে চিহ্ন যদি মাইনাস থাকে তাহলে চিহ্নের পরিবর্তন হয়, যেমন কস প্লাস মাইনাস হয়ে গেছে আর মাইনাসটা প্লাস, এখানে প্লাস ছিল এটা মাইনাস এবং এই মাইনাসটা প্লাস, আর প্লাসের ক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন নাই। এখন প্লাসের সাইন এবং মাইনাসের সাইন কাটা, তো থাকছে টু কজে, আর এখানে প্লাসের এবং মাইনাসের কস কাটা, তাহলে থাকছে টু সাইনে, উপরে টু কজে নিচে টু সাইনে, আর এখানে প্লাসের এবং মাইনাসের ওয়ান কাটা, নিচে প্লাসের এবং মাইনাসের রুট থ্রি কাটা, তো উপরে থাকছে টু রুট থ্রি আর নিচে থাকছে টু, এখানে টু আর টু কাটা থাকতেছে কস বাই সাইন, আর এখানে টু টু কাটা গেলে থাকছে রুট থ্রি। এখন কস বাই সাইনের একটা সূত্র আছে, কস বাই সাইনের সূত্র হচ্ছে কট, আর এখানে আছে রুট সরি, কস বাই সাইনের সূত্র হচ্ছে কট, আর এখানে আছে √3। ওইদিকে যেহেতু কট আছে, ওই কটটাকে সরানোর জন্য এই পাশেও কট আনতে হবে। তো √3 এর পরিবর্তে কট আনতে গেলে কট কত ডিগ্রি আনা যায়? 30 ডিগ্রি। আমরা জানি কট 30 ডিগ্রির মান √3। কট সরানোর জন্য এই পাশে কট আনলাম, আর √3 এর পরিবর্তে যেহেতু কট এনেছি, তো এই ক্ষেত্রে √3 এর কটের মান অনুযায়ী আমরা 30 ডিগ্রি এখানে আনলাম। তো দুই পাশ থেকে এখন কট সরিয়ে দিলে এর মান হয় 30 ডিগ্রি। যদি এরপর এটা নিয়ে কোনো সংশয় থাকে তাহলে বলতে পারো। ধন্যবাদ।